প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমাদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ বাদল হোসেন। আমরা আজকে আলোচনা করব তোমাদের হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় উৎপাদন ব্যয় হিসাব। এই অধ্যায় থেকে ঢাকা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি আজকে আমরা আলোচনা করব। তো দেখো, আমাদের এখানে প্রশ্নটি দেওয়া আছে, যে উদ্দীপকটি দেওয়া ছিল ঢাকা বোর্ড 2024-এর উৎপাদন ব্যয় হিসাবের অধ্যায় সৃজনশীল প্রশ্নের উদ্দীপক দেওয়া আছে এবং এখানে প্রশ্নগুলো দেওয়া আছে। বরাবর যে কথাটা আমি তোমাদেরকে বলি সেটা হলো, এই প্রশ্নগুলো তোমাদের বইতে আছে, তাই না? তো তোমরা যখন ক্লাসটা করবে অবশ্যই বই, খাতা এবং ক্যালকুলেটরটা নিয়ে বসো, তাহলে তোমার কিন্তু অঙ্কটা বুঝতে সুবিধা হবে, তুমি উপকৃত হতে পারবে। চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা উদ্দীপক দেখতে পারতেছি, এখানে উদ্দীপক দেওয়া আছে এবং পরবর্তীতে দেখো প্রশ্ন দেওয়া আছে। তো ক নম্বর প্রশ্ন দেখো কি বলা আছে, ব্যবহৃত কাঁচামালের ব্যয় নির্ণয় করো। তো ব্যবহৃত কাঁচামালের ব্যয়, এই প্রশ্নটা কিন্তু প্রায় সময় এই উৎপাদন ব্যয় হিসাবের অঙ্কে আসে। এটা যদি সরাসরি ক খতে নাও বলে তারপরেও কিন্তু তোমাকে এটা পারতে হবে, কারণ বাকি বিষয়গুলো করতে, মুখ্য ব্যয় বলুক, বিক্রিত পণ্যের ব্যয় বলুক, উৎপাদন ব্যয় বলুক, সব বিষয়গুলো করতে কিন্তু তোমার ব্যবহৃত কাঁচামাল লাগবে, তাই না? তো এই ব্যবহৃত কাঁচামাল, মুখ্য ব্যয়, এরকম প্রত্যেকটা পার্ট, উৎপাদন ব্যয়ের যে পার্ট গুলো আছে প্রত্যেকটা পার্ট সম্পর্কে আমাদের বেসিক ক্লাসগুলো কিন্তু এই প্লেলিস্টের মধ্যেই দেওয়া আছে। প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টসে দেওয়া আছে, সেখান থেকে তুমি বিস্তারিত ক্লাসগুলো দেখতে পারো। তো আজকে আমরা একটু আলোচনা করবো, যেহেতু ব্যবহৃত কাঁচামালের প্রশ্নটা চলে আসছে। ব্যবহৃত কাঁচামাল মানে কি? দেখো, যে পরিমাণ কাঁচামাল আমরা ব্যবহার করলাম, তাই না? যে পরিমাণ কাঁচামাল আমরা পণ্য তৈরি করার জন্য ব্যবহার করলাম এটাকে বলা হয় ব্যবহৃত কাঁচামাল। তাহলে এই ব্যবহৃত কাঁচামালটা আমরা কিভাবে নির্ণয় করবো? দেখো, এই ব্যবহৃত কাঁচামালটা নির্ণয় করতে হলে আমাদের প্রথমে প্রয়োজন হবে কাঁচামালের প্রারম্ভিক মজুদ, অর্থাৎ যে কাঁচামালটা বছরের শুরুতে আমার কাছে ছিল, আমরা তো প্রথমে সেটাই ব্যবহার করবো, তাই না? যখন সেই প্রারম্ভিক কাঁচামাল শেষ হয়ে যাবে তারপর আমরা কি করব? কাঁচামাল ক্রয় করব। তাহলে প্রারম্ভিক কাঁচামালের সাথে কাঁচামাল ক্রয়টা কি করতে হবে? যোগ করতে হবে। এরপর দেখো, কাঁচামাল জিনিসটা কি? যেটা পণ্য উৎপাদনের কাজে লাগে, তাই না? এখন ধরো তুমি শার্ট তৈরি করবে, তাহলে শার্ট তৈরির কাঁচামাল কি? কাপড়। এখন কাপড় যদি ঢাকাতে থাকে, তোমার কারখানা যদি গাজীপুরে হয়, তুমি কি শার্ট তৈরি করতে পারবে? পারবে না। কিন্তু তোমাকে কি করতে হবে? ঢাকা থেকে কাপড়টা গাজীপুরে আনতে হবে, তাই না? তো আনার জন্য কি লাগবে? পরিবহন খরচ। তাহলে এই পরিবহন খরচ, কাঁচামালের বহন খরচ বা ক্রয় পরিবহন, এটা ব্যবহৃত কাঁচামাল বের করার সময় যোগ করতে হবে। তাহলে আমরা কি কি পেলাম দেখো, প্রারম্ভিক কাঁচামাল, কাঁচামাল ক্রয়, কাঁচামালের বহন খরচ। আচ্ছা, এইবার যেই কাঁচামালটা আমরা ক্রয় করলাম, যদি দেখা যায় এই কাঁচামালের মধ্যে কিছু অংশ নষ্ট আছে বা আমার ফেরত দেওয়া প্রয়োজন, যে কোনো কারণে কাঁচামালটা আমার চলবে না, ফেরত দিতে হবে, তাহলে আমরা কি করবো? কাঁচামালটা ফেরত দিব। এটাকে কি বলে? কাঁচামাল ফেরত। তাহলে কাঁচামাল যদি আমি ফেরত দিই, সেটাকে আমি আর ব্যবহার করতে পারবো? পারবো না। এই জন্য এই কাঁচামাল ফেরতটা কি করতে হবে? ব্যবহৃত কাঁচামাল থেকে বাদ দিতে হবে, ঠিক আছে? তাহলে আমার কাছে যে কাঁচামালটা আছে প্রারম্ভিক ছিল, আমি আরো ক্রয় করলাম, এগুলো সব আমার ব্যবহার উপযোগী কাঁচামাল, আমি ব্যবহার করতে পারবো।
এখান থেকে ব্যবহার করার পর যেটুকু আমার কাছে রয়ে যাবে সেটাকে কি বলে? সমাপনী কাঁচামাল। তাহলে ব্যবহৃত কাঁচামাল বের করতে গেলে এই সমাপনী কাঁচামালটা বিয়োগ করতে হবে। বুঝতে পারছো কথা? তাহলে টোটালে যদি আমরা বলি, আমরা ব্যবহৃত কাঁচামাল নির্ণয়ের সূত্রটা কি পাই? প্রারম্ভিক কাঁচামাল যোগ কাঁচামাল ক্রয় যোগ কাঁচামালের বহন খরচ মাইনাস কাঁচামাল ফেরত মাইনাস সমাপনী কাঁচামাল। মোটামুটি এই পাঁচটাই বেশি থাকে, কাঁচামাল নষ্ট থাকলে বাদ দিতে হয়, এগুলো কম থাকে পরীক্ষায়। তো দেখো আমরা দেখবো এই পাঁচটার মধ্যে কয়টা এখানে আছে। দেখো প্রথমে বলা আছে কাঁচামালের প্রারম্ভিক মজুত, তাহলে প্রথমে এটা আমরা লিখবো। এরপর দেখো বলা আছে কাঁচামালের সমাপনী মজুত, তাহলে এটা আমরা কি করে দিব? বিয়োগ করে দিব। কাঁচামালের প্রারম্ভিক মজুতটা প্রথমে লিখবো, সমাপনী কাঁচামালটা কি করবো? বিয়োগ করবো। দেখো কাঁচামাল ক্রয় আছে কিনা, এই যে আছে কাঁচামাল ক্রয়, কাঁচামালের পরিবহন খরচ নাই, ফেরত নাই। তাহলে আমরা প্রারম্ভিক কাঁচামালের সাথে কাঁচামাল ক্রয়টা যোগ করবো এবং সমাপনীটা কি করবো? বিয়োগ করে দিব। তাহলেই কিন্তু আমরা ব্যবহৃত কাঁচামাল পেয়ে যাব। দেখো কিভাবে করবো আমরা, এই যে ঘর আঁকলাম বিবরণ, দুটো টাকার ঘর দিবা, কাঁচামালের প্রারম্ভিক মজুত কত টাকা ছিল? প্রারম্ভিক মজুত 6000 টাকা। তাহলে এই 6000 টাকা আমরা প্রথমে লিখে দিব। এর সাথে আমরা যোগ করব কাঁচামাল ক্রয়। কাঁচামাল ক্রয় কত ছিল? 32,000 টাকা। তাহলে কাঁচামাল ক্রয় যোগ করলাম 32,000 টাকা। ঠিক আছে, এইখান থেকে যে পরিমাণ কাঁচামাল আমরা ব্যবহার করিনি, সমাপনী কাঁচামাল, কাঁচামালের সমাপনী মজুত 8,000 টাকা, এটা বিয়োগ করে দিবা। দেখো এই যে সমাপনী কাঁচামাল 18,000 টাকা। তাহলে প্রারম্ভিকের সাথে ক্রয়টা যোগ করে সমাপনী বিয়োগ করলে 30,000 টাকা, এটাই কিন্তু আমার ব্যবহৃত কাঁচামাল। বুঝতে পারছো? এবার দেখো দ্বিতীয় প্রশ্নে কি আছে, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। তাহলে খেয়াল করো উৎপাদন ব্যয়ের মধ্যে বিক্রিত পণ্যের ব্যয়ের সিরিয়ালটা কখন আসে। দেখো আমরা প্রথমে কি নির্ণয় করি? ব্যবহৃত কাঁচামাল। কি নির্ণয় করি প্রথমে? ব্যবহৃত কাঁচামাল। এরপর আমরা নির্ণয় করি মুখ্য ব্যয়, তাই না? মুখ্য ব্যয়। মুখ্য ব্যয়ের পরে কি নির্ণয় করি আমরা? কারখানা ব্যয়। কারখানা ব্যয় বা কারখানা ব্যয়ের আরেকটা নাম কি? উৎপাদন ব্যয়। উৎপাদন ব্যয়। এরপর আমরা নির্ণয় করি উৎপাদিত পণ্যের ব্যয়। উৎপাদিত পণ্যের ব্যয়। এবং সর্বশেষে এরপর আমরা পাই বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের। তাহলে লক্ষ্য করো এই বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হলে আমাকে কয়টা ধাপ পার করতে হবে? পাঁচটা ধাপ পার করতে হবে। বুঝতে পারছো? তাহলে একটা একটা করে করি আমরা। তো প্রথমে বলা আছে ব্যবহৃত কাঁচামাল, এটা কিন্তু আমরা ক নাম্বারে বের করেই ফেলছি, তাই? তাহলে আমার ব্যবহৃত কাঁচামালটা হয়ে গেল। এখন এই ব্যবহৃত কাঁচামালটা আমি কিভাবে মুখ্য ব্যয় বানাইতে পারি? এই ব্যবহৃত কাঁচামালের সাথে যদি আমি প্রত্যক্ষ খরচগুলো যোগ করি, কি যোগ করি? প্রত্যক্ষ খরচগুলো যদি আমি যোগ করি তাহলে হবে মুখ্য ব্যয়। বুঝতে পারছো কথা? ব্যবহৃত কাঁচামালের সাথে প্রত্যক্ষ খরচ কি থাকতে পারে? প্রত্যক্ষ মজুরি, শ্রমিকের মজুরি, অন্যান্য প্রত্যক্ষ খরচ, এগুলো যোগ করলে আমরা পাবো মুখ্য ব্যয়। তাহলে দেখো ব্যবহৃত কাঁচামাল করার জন্য আমরা প্রথমে সরি, বিক্রিত পণ্যের ব্যয় করার জন্য আমরা প্রথমে ব্যবহৃত কাঁচামালটা লিখলাম 30,000 টাকা, যেটা আমরা ক নাম্বারে পেয়েছি। এবার আমরা উদ্দীপকে যাই। উদ্দীপকে কি করবো? প্রত্যক্ষ খরচগুলো যোগ করবো। তাহলে দেখো তো কোথায় প্রত্যক্ষ লেখা আছে, এই যে লেখা আছে প্রত্যক্ষ মজুরি। আর কোনটার সাথে কি প্রত্যক্ষ লেখা আছে? নাই। তাহলে আমরা ব্যবহৃত কাঁচামালের সাথে এই প্রত্যক্ষ মজুরি 25,000 টাকা যোগ করবো। তাহলে যে ব্যবহৃত কাঁচামাল 30,000, প্রত্যক্ষ মজুরি 25,000, যোগ করলে কত হলো? 55,000 টাকা। এটা হলো মুখ্য ব্যয়। বুঝতে পারছো? এই 55,000 কি মুখ্য ব্যয়। ঠিক আছে, এবার দেখো মুখ্য ব্যয় পর্যন্ত আমরা পেলাম। মুখ্য ব্যয়ের পরের ধাপের নাম কি? কারখানা উপরিব্যয় বা উৎপাদন ব্যয়। এখন মুখ্য ব্যয় থেকে কিভাবে কারখানা উপরিব্যয় বা উৎপাদন ব্যয় নির্ণয় করে? এই মুখ্য ব্যয়ের সাথে যদি আমরা কারখানা উপরিব্যয় যোগ করি, কি যোগ করি? কারখানা উপরিব্যয়, তাহলে আমরা পেয়ে যাব কারখানা ব্যয় বা উৎপাদন ব্যয়। এখন কারখানা উপরিব্যয় কোনগুলো? কারখানা উপরিব্যয়গুলো হলো যেই খরচগুলো কারখানাতে করা হয়, যেই খরচগুলো কারখানাতে করা হয়, যেমন কারখানার ভাড়া, কারখানার বেতন, কারখানা শ্রমিকের মজুরি, ঠিক আছে। এরপর ধরো থাকতে পারে কারখানার বিদ্যুৎ খরচ, এই ধরনের খরচগুলো, অর্থাৎ যেগুলোর আগে কারখানা লেখা থাকে সেগুলোকে বলা হয় কারখানা উপরিব্যয়। এবং আরো একটা বিষয় যেটা হলো পরোক্ষ লেখা থাকে। দেখো প্রত্যক্ষ খরচগুলো কিন্তু মুখ্য ব্যয়ের মধ্যে যাবে, তাই না? আর পরোক্ষ যে খরচগুলো আছে, পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি, পরোক্ষ শ্রম, এগুলো আসবে কারখানা উপরিব্যয়ের মধ্যে। বুঝতে পারছো কথা? তাহলে আমরা প্রশ্নে যাই। দেখো প্রশ্নে এখানে দেখো কারখানা বা পরোক্ষ দিয়ে কিছু লেখা আছে কিনা, কাঁচামাল, কাঁচামাল, এই যে দেখো সরাসরি বলা আছে কারখানা উপরিব্যয়, তাহলে তো আমাদের আর বের করা লাগবে না কষ্ট করে, তাই না? সরাসরি দেওয়াই আছে। তো আমরা সরাসরি কি করবো, মুখ্য ব্যয়ের সাথে এই কারখানা উপরিব্যয়টা যোগ করে দিব। তাহলে আমাদের মুখ্য ব্যয় ছিল 55,000, এর সাথে লিখলাম যোগ কারখানা উপরিব্যয় কত ছিল 15,000, কত ছিল 15,000। তাহলে আমাদের উৎপাদন ব্যয় কত আসলো 70,000 টাকা। বুঝতে পারছো? উৎপাদন ব্যয় কত আসলো, কারখানা ব্যয় বা উৎপাদন ব্যয় আসলো 70,000 টাকা। ঠিক আছে, এরপরের ধাপের নাম কি দেখো, উৎপাদিত পণ্যের ব্যয়। তাহলে কারখানা ব্যয় বা উৎপাদন ব্যয় থেকে উৎপাদিত পণ্যের ব্যয় কিভাবে নির্ণয় করে? এই কারখানা ব্যয় বা উৎপাদন ব্যয়ের সাথে চলতি পণ্যের বা অর্ধ প্রস্তুত পণ্য, আধা প্রস্তুত পণ্য, অর্থাৎ যে পণ্যগুলো এখনো সম্পূর্ণ তৈরি হয় নাই, শুরু হয়েছে, প্রসেসটা শুরু হয়েছে পণ্য তৈরির, কিন্তু এখনো চূড়ান্ত পণ্যটা, ফাইনাল প্রোডাক্ট আমরা এখনো পাইনি, এটা প্রসেসিং এর মধ্যে আছে। হয়তো ধরো কাটিং শেষ হয়েছে, সুইং শেষ হয়েছে, তারপর ধরো তোমার ফিনিশিং এ আছে কিছু পণ্য, কিছু পণ্য প্যাকিং এ আছে, কিছু পণ্য আয়রনে আছে। তো এরকম বিভিন্ন সেকশনে যে পণ্যগুলো থাকে এগুলোকে বলা হয় চলতি পণ্য। কি বলা হয়? চলতি পণ্য বা আধা প্রস্তুত পণ্য বা অর্ধ প্রস্তুত পণ্য। তো এই কারখানা ব্যয় বা উৎপাদন ব্যয়ের সাথে যদি আমরা এই চলতি পণ্য, অর্ধ প্রস্তুত পণ্য, আধা প্রস্তুত পণ্য এগুলোর প্রারম্ভিক মজুদ যোগ করি এবং সমাপনী মজুদ বিয়োগ করি, তাহলে আমরা পেয়ে যাব উৎপাদিত পণ্যের ব্যয়। বুঝতে পারছো কথা? তাহলে চলো উদ্দীপকে যাই, দেখি এরকম কিছু আছে কিনা। দেখো অর্ধ প্রস্তুত, আধা প্রস্তুত, চলতি, এরকম কোনো কিছু আছে? কোনো কিছুই কিন্তু নেই। তাহলে কোনো কিছু যদি না থাকে তাহলে কি হবে? তাহলে যে কারখানা ব্যয় যে টাকাটা ছিল সেটাই কিন্তু উৎপাদিত পণ্যের ব্যয়। বুঝতে পারছো কথা? আচ্ছা, এবার হলো শেষ ধাপ, এই উৎপাদন ব্যয় থেকে, উৎপাদিত পণ্যের ব্যয় থেকে কিভাবে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করবো। আচ্ছা, এই উৎপাদিত পণ্যের ব্যয় থেকে তৈরি পণ্যের, তৈরি পণ্য মানে কি, যে পণ্যটা আমাদের তৈরি হয়ে গেছে, সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে গেছে, প্রসেস সব শেষ, ওই তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ যোগ করে তৈরি পণ্যের সমাপনী মজুদ বিয়োগ করলে আমরা কি পেয়ে যাব? বিক্রিত পণ্যের ব্যয়। উৎপাদিত পণ্যের ব্যয়ের সাথে তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ যোগ, তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ যোগ করব এবং সমাপনী মজুদ পণ্য বিয়োগ করবো, তাহলে কি পাবো আমরা? বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে দেখো এখানে তৈরি পণ্য আছে কিনা, এই যে বলা আছে তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ, প্রারম্ভিক মজুদ আছে কত টাকা? 7,000 টাকা। তাহলে 7,000 টাকা যোগ এবং তৈরি পণ্যের সমাপনী মজুদ কি 5,000 টাকা বিয়োগ, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় হয়ে যাবে। দেখো কিভাবে করবো আমরা, এই যে আমাদের উৎপাদন ব্যয় ছিল, উৎপাদন ব্যয় ছিল আমাদের 70,000 টাকা, ঠিক আছে, এর সাথে আমরা লিখবো যোগ তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ কত ছিল 7,000, এখান থেকে তৈরি পণ্যের সমাপনী মজুদ 5,000 বিয়োগ করে দিব, তাহলে হলো কত? 2,000। এবার উৎপাদন ব্যয়ের সাথে 2,000 যোগ করলে 72,000 টাকা। এটাই হলো বিক্রিত পণ্যের ব্যয়। বুঝতে পারছো কথা? যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে। তৃতীয় প্রশ্ন দেখো, উৎপাদন ব্যয় বিবরণীর মাধ্যমে নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তো উৎপাদন ব্যয় বিবরণীর মাধ্যমে বা আয় বিবরণীর মাধ্যমে নিট মুনাফা বা নিট ক্ষতি যদি করতে বলে, তো অঙ্কটা মোটামুটি দুই ভাবে পরীক্ষা আসে। একটা হলো বিক্রয়ের মান দেওয়া থাকে, আর একটা বিক্রয়ের মান দেওয়া থাকে না। তো প্রথমে আমাদেরকে আসলে দেখতে হবে যে প্রশ্নে বিক্রয়ের মানটা আছে কিনা। মনে রাখবে প্রশ্নে যদি বিক্রয়ের মান থাকে অঙ্কটা তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে, আর যদি বিক্রয়ের মান না থাকে তাহলে গণনা কার্য করে আমাদের কি করতে হবে, বিক্রয়ের মানটা বের করতে হবে। তো চলো আমরা উদ্দীপক দেখি বিক্রয়ের মান আছে কিনা। দেখো এই যে বলা আছে বিক্রয় মূল্য 1,51,250 টাকা। অঙ্কটা কিন্তু আসলে খুব সহজ ছিল, ঢাকা বোর্ড 24-এর অঙ্কটা কিন্তু খুব সহজ একটা প্রশ্ন ছিল। তো এরকম প্রশ্ন যদি তোমাদের পরীক্ষা আসে তোমাদের জন্য খুব সহজ হয়ে যাবে কাজটা, তাই না? তো দেখো, তো বিক্রয় মূল্য যদি দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে মোট মুনাফা নির্ণয় করব? আমরা এই বিক্রয় মূল্য থেকে প্রথমে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব। কি বাদ দিব? বিক্রিত পণ্যের ব্যয়। দেখো এই যে খ নাম্বারে কিন্তু আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করছি না? তাহলে এই যে বিক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য থেকে আমরা কি করব, এই যে বিক্রিত পণ্যের ব্যয়টা বিয়োগ করবো, তাহলে আমরা পেয়ে যাবো মোট মুনাফা। কি পাবো আমরা? মোট মুনাফা। এই মোট মুনাফা থেকে আমরা কি করব, অফিস ও প্রশাসনিক উপরিব্যয়, অফিস ও প্রশাসনিক উপরিব্যয় মানে যে ব্যয়গুলো অফিসে করা হয় এই ধরনের ব্যয়গুলো, এবং বিক্রয় ও বিতরণ উপরিব্যয় অর্থাৎ পণ্য বিক্রি করার জন্য যে খরচ হয়, বিক্রি করার পরবর্তীতেও কিন্তু খরচ হইতে পারে, তাই না? বাকিতে বিক্রি করলে টাকা না পাইতে পারি, অনাদায় দেনা হইতে পারে। এরপর আমরা গ্যারান্টি দিয়ে পণ্য বিক্রি করলে সেই গ্যারান্টির জন্য কোনো খরচ পরবর্তীতে লাগতে পারে, এটাকে বলা হয় বিক্রয় উপরিব্যয়। বুঝতে পারছো? এই দুইটা খরচ বাদ দিলে কিন্তু আমরা নিট মুনাফা পেয়ে যাবো। তাহলে কিভাবে করবো খেয়াল করো। প্রথমে আমরা লিখলাম বিক্রয় 1,51,200 টাকা। এই যে আমাদের প্রশ্ন দেওয়া ছিল, তারপরে এই যে প্রশ্ন বিক্রয় 1,51,250। এই বিক্রয় থেকে যে খ নাম্বারে বিক্রিত পণ্যের ব্যয় বের করছিলাম কত টাকা, 72,000, এটা বিয়োগ করে দিই। তাহলে বিক্রয় 1,51,250, এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় 72,000 বিয়োগ করলাম, তাহলে মোট লাভ কত, 79,250। বুঝতে পারছো? এখন চলে যাবো উদ্দীপকে, দেখবো আমরা আমাদের অফিস ও প্রশাসনিক ব্যয় কি কি আছে। অফিস ও প্রশাসনিক ব্যয় কি? অফিস রিলেটেড যে ব্যয়গুলো আছে। তো এই অঙ্কে দেখো, অঙ্কটা কিন্তু খুবই সহজ, যেটা আমি বলেছি। দেখো অঙ্কে সরাসরি বলাই আছে অফিস ও প্রশাসনিক খরচ দেওয়াই আছে, কত টাকা? 25,000 টাকা। ঠিক তার নিচে দেখো বিক্রয় খরচও দেওয়া আছে, কত টাকা? 15,000 টাকা। তাহলে এই দুইটাই কিন্তু অফিস উপরিব্যয় আর বিক্রয় উপরিব্যয়, কারণ অফিস আর বিক্রয় সংক্রান্ত আর কিন্তু কোনো খরচ নেই। তাহলে এই দুইটা খরচ লিখে দিলেই হবে। দেখো এই যে আমরা লিখলাম অফিস ও প্রশাসনিক উপরিব্যয় 25,000 টাকা, আর বিক্রয় খরচ কত ছিল? 15,000। তাহলে মোট ব্যয় কত দাঁড়ালো আমাদের? 40,000 টাকা। তাহলে মোট মুনাফা থেকে মোট এই পরিচালন ব্যয়টা বাদ দিয়ে দাও, 39,250 টাকা। এটাই হলো মোট মুনাফা। বুঝতে পারছো? তো এই অঙ্কটা কিন্তু আসলে খুব সহজ ছিল, এই জন্য একেবারে ইজি হয়ে গেছে তোমাদের জন্য। যখন বিক্রয়ের টাকা দেওয়া থাকবে না তখন কিন্তু একটু বুদ্ধি খাটাতে হবে, তাই না? বিক্রয়টা বের করে নিতে হবে। তো সেই অঙ্কগুলো আমরা করব এই অধ্যায়ের বেসিক ক্লাস এবং সমস্ত বোর্ড প্রশ্নের সমাধানগুলো কিন্তু এই প্লেলিস্টে তোমরা পাবে। তো প্লেলিস্টের লিঙ্ক কিন্তু আগেও বলেছি কমেন্টসে দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে ক্লাসটি দেখে আসতে পারো। আমাদের ক্লাস তোমাদের যদি উপকার হয় তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, পেজটি ফলো দিয়ে রাখতে পারো এবং তোমাদের যে সমস্যাগুলো আছে হিসাব বিজ্ঞান নিয়ে তোমরা আমাদের জানাতে পারো। ধন্যবাদ সকলকে।